নমস্কার বন্ধুরা, সোমবার দুপুরের আপডেট নিয়ে চলে এলাম আবার একটি নতুন ভিডিওতে। সোমবার দুপুরের পর কিছু জেলায়, দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং পশ্চিমের জেলাগুলিতে প্রবল তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতেও তাপমাত্রা বাড়বে কাল থেকে। কিছু জেলায় 40 পার হবে তাপমাত্রা, 41 এবং 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছে যাবে পশ্চিমের জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে সোমবার কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা দেখে নেব। সোমবার পুরুলিয়া এবং বাঁকুড়ার তাপমাত্রা আমরা দেখব যে 40-এ কিন্তু চলে গেছে, 40-এ পৌঁছে যাবে সোমবার পুরুলিয়া এবং বাঁকুড়ার তাপমাত্রা। যদি আমরা দেখি দুর্গাপুরে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সোমবার দুপুরের আপডেট এটা। এবং বর্ধমানের দিকে এবং কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কম তাপমাত্রা রয়েছে, প্রায় 36 থেকে 37 ডিগ্রির আশেপাশে কিন্তু এই জেলাগুলিতে তাপমাত্রা ঘোরাঘুরি করছে, প্রায় 36 থেকে 37 ডিগ্রি। কিন্তু কাল থেকে আরও তাপমাত্রা বাড়বে। তার আগে আমরা জানবো যে কোন কোন জেলায় আজকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, মানে সোমবার দুপুরের পর কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে আমরা চলে যাচ্ছি 4টে থেকে 5টার দিকে আমরা যদি যাই, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং মালদার কিছু অংশেও এই বৃষ্টিপাত হবে। বাংলাদেশ লাগোয়া বেশ কিছু তোমরা দেখতে পাচ্ছ রাজশাহী, বাংলাদেশের রাজশাহীতেও বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। মেহেরপুর, বাংলাদেশের মেহেরপুরেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। কাটোয়া, সিউড়ি, পশ্চিমবঙ্গের এই শহরগুলোতে কিন্তু দুপুরের পর বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে এবং বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে যাবে, যেমন খড়গপুরে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা, খুবই হালকা ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে বজ্রবিদ্যুৎ সহ খড়গপুরে। বাকি জেলাগুলিতে সেরকম কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু থাকছে না। সোমবার পরিষ্কার আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের মালদাতে শুধুমাত্র মালদার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস থাকছে। কিন্তু দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এই জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আংশিক, হালকা আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে, বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং কাল থেকে কিন্তু, কাল মঙ্গলবার থেকে প্রচণ্ড তাপমাত্রা বাড়বে, 41-42 ডিগ্রি পার হয়ে যেতে পারে কালকে তাপমাত্রা পশ্চিমের জেলাগুলিতে। এবং বুধবার থেকে কিন্তু কলকাতাতেও 40 ডিগ্রি ছুঁয়ে যাবে তাপমাত্রা। আমরা তোমাদের দেখাবো যে কেমন তাপমাত্রা থাকবে মঙ্গলবার। মঙ্গলবার যদি আমরা দেখি, এখানে আমরা তাপমাত্রাতে চলে যাব।
আমরা তাপমাত্রা চলে গেছি, আমরা দুপুর 2টোর সময় আমরা চলে গেছি। এই সময় কিন্তু সবথেকে তাপমাত্রা বেশি থাকে 2টো থেকে 3টের দিকে। এখানে আমরা পুরুলিয়ায় দেখতে পাচ্ছি যে 41 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 42 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 41 ডিগ্রি সেলসিয়াস। আমরা আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে এবং সেই মতনই কিন্তু মঙ্গলবার 40-এর পার তাপমাত্রা পশ্চিমের জেলাগুলিতে এবং তার সঙ্গে মালদা, বীরভূমেও তাপমাত্রা থাকবে 40 ডিগ্রির ওপরে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। বীরভূমে 41-42 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে, মালদাতে 40 ডিগ্রি মঙ্গলবার পৌঁছে যাবে তাপমাত্রা এবং কলকাতাতেও তাপমাত্রা বাড়বে, কিন্তু মঙ্গলবার তাপমাত্রা কিছুটা বাড়বে, 38 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে তাপমাত্রা। বাঁকুড়াতে 37 ডিগ্রি, সরি বর্ধমানে 37 ডিগ্রি থাকছে, পূর্ব বর্ধমানের দিকটা। পশ্চিম বর্ধমানে কিন্তু প্রায় 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস থাকবে। পূর্ব মেদিনীপুরের উপরের অংশগুলিতে, মানে উপকূলবর্তী জেলাগুলিতে, উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু কম তাপমাত্রা থাকবে এবং উপরের দিকের যে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের দিকে উপরের যে অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু প্রায় 39 থেকে 40 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। দক্ষিণ 24 পরগনা জেলায় প্রায় 35 থেকে 36 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। নদিয়াতেও আমরা যদি দেখি 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে সর্বোচ্চ। কিন্তু বুধবার যদি আমরা যাই, বুধবারের দিকে যদি আমরা যাই, বুধবারে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা চলে গেছি 3টের দিকে। এখানে কলকাতায় 41 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাচ্ছে। আমরা আগেই বলেছিলাম যে বুধবারে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়বে কলকাতায়, সেই মতনই 41 ডিগ্রি মানে 40 পার কিন্তু তাপমাত্রা হয়ে যাচ্ছে কলকাতায়। চন্দননগরে 40 ডিগ্রি, কোলাঘাটে 39, খড়গপুরে 41, বাঁকুড়াতে 42, বর্ধমানে 38, এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বাংলাদেশে খুব একটা তাপমাত্রা থাকবে না, প্রায় 37 ডিগ্রি খুলনায় থাকছে এবং ঢাকাতে 35 ডিগ্রি, সেরকম কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকছে না বাংলাদেশে। শুধুমাত্র এখানে মেহেরপুরে আমরা দেখতে পাচ্ছি যে 39 ডিগ্রির আশপাশে তাপমাত্রা থাকছে, রাজশাহীতে 42 ডিগ্রি। এই জেলাগুলো কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকবে, যেমন রাজশাহীর বেশ কিছু অংশে কিন্তু প্রায় 41-42 ডিগ্রি তাপমাত্রা, মালদাতে 41 ডিগ্রি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। বুধবার মালদাতে 41 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। যদি আমরা বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা দেখি, এখানে তো প্রচণ্ড তাপমাত্রা থাকবেই। বাঁকুড়া পুরুলিয়ায় 41-42 ডিগ্রি, দুর্গাপুরে 42 ডিগ্রি, প্রচণ্ড কিন্তু তাপমাত্রা শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকটাই নয়, উত্তরবঙ্গে তাপমাত্রা বেড়েছে। যেমন মালদাতে 41 ডিগ্রি, দক্ষিণ দিনাজপুরে এখানেও কিন্তু 40, 39, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। উত্তর দিনাজপুরে কম তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এবং উত্তরের জেলাগুলিতে 34 থেকে 35 ডিগ্রির আশেপাশে এবং 33 ডিগ্রি স্বাভাবিক তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে জুড়ে নয়, দেশের বিভিন্ন রাজ্যে কিন্তু প্রবল তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে এই সোমবারের পর থেকেই, মানে মঙ্গলবার থেকে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বেড়ে যাবে। যদি আমরা দেখি মেন মেন শহরগুলো, আমরা যদি তাপমাত্রা দেখি, নাগপুরে 44 ডিগ্রি, ভাবতে পারছো 44 ডিগ্রি পৌঁছে যাচ্ছে নাগপুরে তাপমাত্রা। যদি আমরা এখনও এলাহাবাদে 42 ডিগ্রি সেলসিয়াস, দিল্লিতে 40 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। এবং ঝাড়খণ্ড, বিহার এই জেলাগুলো, এই রাজ্যগুলোতেও কিন্তু প্রচণ্ড তাপমাত্রা থাকবে। উড়িষ্যার বেশ কিছু অংশে 41, 40 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে এবং ঝাড়খণ্ডে তো প্রচণ্ড তাপমাত্রা থাকছেই। ঝাড়খণ্ডে প্রায় 40 ডিগ্রির ওপরে তো থাকছেই, প্রায় সব জায়গাতেই 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা থাকবে ঝাড়খণ্ডে। বিহারের উপরের সাইডটা একটু কম তাপমাত্রা থাকবে, কিন্তু যে পশ্চিমবঙ্গ, সরি, ঝাড়খণ্ড লাগোয়া যেসব জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু 39 থেকে 40 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রবল তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও মঙ্গলবার, বুধবার প্রচণ্ড তাপমাত্রা থাকবে এবং বুধবার থেকে তো কলকাতাতেও 41 ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।